বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী শপিং করে ফিরছিল, তখনই তটিনীর মা তটিনীকে কল করে। তটিনী জানায় সে শপিং করতে গিয়েছিল। কথাটা শুনেই ভূমিকা বলে, কোথায়? তটিনী বলে, এই তো পাশে নর্মাল মার্কেটে এসেছি, বড় শপিং মলে আর যেতে পারিনি জানো, জিনিসপত্রের যা দাম। এরপরে তটিনীর মা বলে, তুই এতগুলো টাকা কেন খরচ করছিস, এতে তো জামাইয়ের ওপর চাপ বাড়বে। তটিনী বলে, কিচ্ছু হবে না গো মা, সামনে পুজো, তোমার জামাই তার শ্বশুরবাড়ির লোকজনদের একটু কিছু দেবে না? যদিও সবার জন্য নিতে পারেনি, আইসি, প্রাচী, প্রার্থনা আর ড্যাডির জন্য নিয়েছি, বাকি সবার জন্য নিতে পারিনি গো। কি আর করবো বলো, তুমি তো জানোই আমাদের আর্থিক অবস্থা। এরপরেই তটিনী বলে, মা ওখানে রিক্সা দাঁড়িয়ে আছে বুঝলে, আমি বাড়িতে ফিরি তারপরে কথা বলবো। তটিনীর মা বলে, রিক্সা? তটিনী বলে, হ্যাঁ। তটিনীর মা বলে, তোদের গাড়ি কোথায়? তটিনী বলে, ওইটা আর চলবে না। তটিনীর মা বলেন, তো নতুন গাড়ি নিলেই তো পারতিস। তটিনী তার মাকে বলে, আমাদের হয়তো খুব বেশি কিছু নেই, তবে যতটুকু আছে এতেই আমরা খুশি। তোমার দেবর তোমার স্বামীর মতন নই আমরা, আমরা খুব সুখে আছি, শান্তিতে আছি মা। ঠিক আছে নাও, পরে তোমার সাথে কথা বলবো, এখন তবে রাখছি। এই বলে তটিনী কল কেটে দেয়। এদিকে দেখানো হয় তটিনী, শিবপ্রসাদ বাচ্চারা কাউকেই দেখতে পাচ্ছে না। তটিনী অটো ড্রাইভারকে বলে, আচ্ছা দাদা এখান থেকে ওরা কোথায় গেল? অটো ড্রাইভার বলে, ওই তো ওই দিকটায়। এরপরেই তটিনী দেখে শিবপ্রসাদ গাঙ্গুলি আর লাট্টু ছোট ছোট বাচ্চাদের সাথে ফুটবল খেলছে আর পিকো ছাতা ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে। তটিনী বলে, উফ, এদের নিয়ে আর পারা যায় না। তখনই লাট্টু গোল দেয়, শিবপ্রসাদ আনন্দে লাফিয়ে ওঠে, পিকো লাফাতে থাকে। তটিনী তখন শিবকে চিৎকার করে ডাকে, ওগো শুনছো? পিকো তার পাকে বলে, পা তোমার ওগো তোমায় ডাকছে। শিবু তটিনীর দিকে এগিয়ে আসতেই পিকোকে বলে, এই খুব পাকা হয়েছিস তাই না? তটিনী পিকোকে ধমক দেয়। তখনই শিবু এগিয়ে আসলেই তটিনী বলে, আচ্ছা কি শুরু করেছে বলো তো, এখন তুমি এই অবস্থায় বাচ্চাদের সাথে খেলছিলে, আর লাট্টু তোমার অবস্থা দেখো, জামায় গায়ে সব জায়গায় কাদা ফাদা লাগিয়ে কি করেছো নিজের অবস্থা? শিবু বলে, আরে আরে ওকে বকছো কেন, এটাই তোর খেলার বয়স, বাচ্চারা তো এখনই খেলবে, এই জেনারেশন তো খেলার ঠিকঠাক সময়ই পায় না, ওরা তো সবসময় ফোন আর টিভি নিয়ে পড়ে থাকে। এরপরেই শিব তটিনীকে বলে, তুমি কোনো চিন্তা করো না, প্রয়োজনে লাট্টুর জামা কাপড় আমি কেচে দেব। তখনই পিকো বলে, জানো মা, আমাদের পা না অনেক ভালো ফুটবল খেলে। লাট্টু বলে, হ্যাঁ মা খুব ভালো। পিকো বলে, একেবারে মেসির মতন। তখন লাট্টু বলে, না না মেসি নয়, রোনাল্ডো। এই নিয়ে দুই ভাই বোন ঝগড়া করে, এ বলে মেসি, ও বলে রোনাল্ডো, দুজন মিলে এমন ঝগড়া করে। তটিনী বলে, চুপ করো তোমরা, আমি জানি তোমাদের পা ভালো ফুটবল খেলে, আর তোমাদের পা ভালো ফুটবল খেলে বলেই তো সেদিন কলেজে। তখনই তটিনী থেমে যায়। বাচ্চারা বলে, কি মা? তটিনী বলে, তোমার মনে আছে কলেজে সেদিন তোমার ফুটবল খেলা ছিল, সেদিনই তো তোমার সাথে আমার প্রথম দেখা হলো।
শিবু বলে, সেদিনটা কি আর ভুলতে পারি নাকি? এরপরেই তটিনী বলে, তোমাদের পায়ের জীবন তখন রঙিন ছিল, খেলাধুলা, কলেজের নবীন বরণ, কত কি। শিবু বলে, আচ্ছা যাই হোক, এবার চলো যাই। তখনই বলরামের কল আসে। শিবু ফোন রিসিভ করে বলে, একটু ক্লায়েন্ট কল করেছে। এরপরেই শিবু বলে, হ্যাঁ বলুন স্যার বলুন। বলরাম বলে, তোদের পিছনে দেখ আরেকটা অটো দাঁড়িয়ে আছে। তখনই শিবু সেদিকে তাকায়। বলরাম বলে, কবির চ্যাটার্জি তোকে ফলো করতে লোক পাঠিয়েছে বুঝলি? শিবু বলে, ও আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি সঠিক সময় সবটা করে নেব, আপনি কোনো চিন্তা করবেন না স্যার। এই বলে শিবু তটিনীকে বলে, এই শোনো না, তুমি বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরে যাও, আমি আসছি। তটিনী বলে, কেন তুমি পরে আসবে কেন, তুমি আমাদের সাথে যাবে না? শিবু বলে, তুমি যাও না, আমি আসছি। আসলে কি বলতো, চারজনে না এই ছোট্ট গাড়িতে হয় না। তটিনী বলে, কেন, আসার সময় তো এইভাবেই আসলাম। শিবু বলে, আর তুমি যাও না, আমি তো বলছি আমি এক্ষুনি আসছি। তটিনী আর কথা না বাড়িয়ে বাচ্চাদের নিয়ে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে শিবু যায় সে অটোটার কাছে। শিবু গিয়ে অটো ড্রাইভারকে বলে, ও দাদা যাবেন? অটো ড্রাইভার তখন বলে, কোথায় যাবেন বলুন? শিবু তখন তার ব্যাগ ছাতা গাড়ির ওপরে রাখে। এরপরে বলে, থানায়। তারপরে গুন্ডারা শিবুকে দেখে বেশ ঢোক গেলতে থাকে। শিবু তাদের জামার কলার চেপে ধরে। গুন্ডারা চেম্বার বের করতে চাইলেই শিবু নিজে চেম্বার বের করে তাদের মাথায় তাক করে। গুন্ডারা বলে, কে তুই? শিবু বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার হলো কুঠার, আর এই পরশুরামের হাতিয়ার হলো প্রহার আর চেম্বার। এই বলে গুন্ডাদের পায়ে গুলি করে সরাসরি ওখানেই শুট করে দেয়। এরপর দেখানো হয় তটিনী বাড়িতে ফিরে আসে। লাট্টুকে বলে বাথরুমে গিয়ে চেঞ্জ করতে, আর পিকোকে বলে বেডরুমে গিয়ে চেঞ্জ করতে। পিকো বলে, মাম্মি আমি তো খেলিনি। তটিনী বলে, তাতে কি হয়েছে, বাইরে তো গিয়েছিলে, যাও জামা কাপড় চেঞ্জ করে নাও। দুজন দুদিকে চেঞ্জ করতে গেলেই তটিনী শিবুকে নিয়ে বেশ চিন্তায় পড়ে যায়। মানুষটা হঠাৎ আমাদের সাথে এলো না কেন? ও কিসে করে আসছে, নাকি হেঁটে হেঁটেই আসছে? এখন তো মাসের শুরু, মাসের তো শেষ নয়। তবে টাকা বাঁচানোরও কোনো ব্যাপার নেই, তাহলে কিভাবে আসছে ও, কখন আসবে? এই বলে তটিনী শপিং ব্যাগগুলো গুছিয়ে রাখছিল। তখনই পিছন থেকে কেউ একজন এসে তটিনীকে জড়িয়ে ধরে। তটিনী চমকে ওঠে। শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে। তটিনী বলে, কি হচ্ছেটা কি, বাচ্চারা চলে আসবে তো? শিবু বলে, আসবে না, কারণ আমি জানি দুজনে দুদিকে গেছে চেঞ্জ করতে, এখন একটু আমি বউয়ের সাথে প্রেম করব। তটিনী বলে, ঢং, বউয়ের সাথে প্রেম করা হচ্ছে। এরপরে শিবপ্রসাদ তটিনীর খুনসুটি দেখানো হয়। তটিনী বলে, এই দেখো না আমি শপিং করেছি, কেমন হয়েছে এগুলো? শিবু বলে, আমি তো তোমাকে পছন্দ করেছি, আর তাই তোমার পছন্দ আমারও পছন্দ হবে। তটিনী বলে, তাই? এরপরে তটিনী আর শিবু একে অন্যের দিকে তাকিয়ে থাকে, দুজন দুজনকে জড়িয়ে ধরে। তটিনী বলে, জানো আমি তোমাকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, আমার এই ভালোবাসা কখনো আমার কাছ থেকে হারিয়ে না যায়।
তখনই শিবু বলে, উহুম, কখনোই হারাবে না। জানো না ওল্ড ওয়াইন আর ওল্ড ওয়াইফের ওপর থেকে কখনোই মন সরে না, বরং দিন দিন ভালোবাসা বেড়ে যায়। এই বলে তটিনী আর শিবু আবারও একে অপরকে জড়িয়ে ধরতেই তখনই সেখানে পিকো আসে। পিকোর কথায় দুজন দুদিকে সরে দাঁড়ায়। পিকো বলে, আচ্ছা পা, তুমি মাম্মিকে ওল্ড ওয়াইফ কেন বললে? আমার মাম্মি তো দেখতে খুব সুন্দর। তাহলে? শিবু তখন পিকোকে কোলে নিয়ে বলে, আমি জানি তো মা, তোমার মাম্মি দেখতে খুব সুন্দর। তোমার মাম্মি যদি এখনও এই পাড়ার রাস্তায় মরে যায় না, এখনও তোমার মাম্মিকে দেখে লোকে সিটি বাজাবে। তখনই তটিনী বলে, কি হচ্ছেটা কি, হ্যাঁ কি শেখাচ্ছ তুমি ওদের? শিবু তখন বলে, ঠিক আছে ঠিক আছে। পিকু বলে, কেন পা, মাম্মি যদি রাস্তার মরে যায় লোকে সিটি কেন বাজাবে? শিবু বলে, কিছু নয় মা, আমার ভুল হয়ে গেছে, বাদ দাও না। এরপরে বলে, কিন্তু পা ওইটা তো বললে না, তুমি মাকে ওল্ড ওয়াইফ কেন বললে? মাম্মি তো ওল্ড ওয়াইফ না। শিবু বলে, হ্যাঁ তোমার মাম্মি একেবারে ওল্ড ওয়াইফ না, তোমার মাম্মি তো ভেরি ইয়াং। পিকো বলে, আর ওল্ড ওয়াইন সেইটা কি পা? তখনই লাট্টু বাথরুমের দরজা একটুখানি আলগা করে বলে, ওল্ড ওয়াইন কি সেটা আমি জানি। আরে ওল্ড ওয়াইন হলো ওই মেডিসিনটা যেটা নিচের তলার আঙ্কেল খেয়ে ড্রেনের ওপরে পড়ে যায়। কথাটা বলতেই তটিনী বলে, লাট্টু। লাট্টু তখন চট করে বাথরুমের দরজা বন্ধ করে দেয়। তখনই শিবুর নাম্বারে কল আসে। বলরাম শিবুকে কল করেছে। বলরাম শিবুকে জানায়, তোর বাড়ি থেকে যেই ফোন করবীর চ্যাটার্জি নিয়ে গিয়েছিল সেই ফোন একটি দোকানে নিয়ে যাওয়া হচ্ছে, ওটাকে চালু করতে। শিবু তখন দোকানের ঠিকানা চায় আর সেই সাথে গুন্ডাকে তুলে নিতে বলে। এরপর দেখানো হয় বলরাম, সৌরভ, মায়া তারা তিনজনে গিয়েই ওই গুন্ডাটার সামনে গাড়ি থামায় আর তারপরে তাকে ওখান থেকে তুলে নেয়। যদিও সব পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বলরামের হাত থেকে পালিয়ে যাওয়া এতটাও সহজ নয়। এরপরেই ওরা তিনজন ওই গুন্ডাটাকে নিয়ে এসে সোজা শিবপ্রসাদের পায়ের নিচে ফেলে। তারপরে গুন্ডাটাকে বলে, শিবপ্রসাদের ফোন নিয়ে কোথায় যাচ্ছিলি? হ্যাঁ, কর্ণ চ্যাটার্জির কথা শুনে কোথায় সেই ফোনটা? গুন্ডাটা বলে, শিবপ্রসাদ গাঙ্গুলির ফোন নিয়েছি, তুমি তো শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি কে বলো, তুমি কে? তখনই শিবু সেই গুন্ডাকে একটা জোরে লাথি মারে আর সেই সাথে চেম্বার বের করে। গুন্ডা তখন বুঝে যায় এ আর কেউ নয়, এই হলো পরশুরাম। সেই গুন্ডার সাথে সাথে ফোন বের করে কবিরকে ফোন করে। কবির ফোনের পাশে না থাকায় আরাধ্যা প্রথমে ফোন রিসিভ করে। সেই গুন্ডাটা বলে, আমি জানি পরশুরামকে, আমি পরশুরামকে চিনে ফেলেছি। আরাধ্যা বলে, কি কে আপনি? তখনই পরশুরাম লাথি মারতেই সে খানিকটা দূরে সরে যায়, কথাটা বলতে পারে না। এরপরেই কবির এসে ফোন রিসিভ করে। সেই গুন্ডাটা কবিরকেও বলতে চেষ্টা করে, আমি পরশুরামকে চিনতে পেরেছি, পরশুরাম আর কেউ নয়, পরশুরাম হলো। তখনই শিবু সেই গুন্ডাটাকে ডাইরেক্ট শ্যুট করে দেয় আর সে মাটিতে পড়ে যায়। কবির ফোনের ওপাশ থেকে সবটা বুঝতে পারে। কবির নাম্বার দেখে বলে, আরে এটা তো সেই ছেলেটা যাকে শিবপ্রসাদ গাঙ্গুলির ফোন নিয়ে দোকানে পাঠিয়েছিলাম, কিন্তু সে এখন কোথায় আছে? তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।